গুড মর্নিং বন্ধুরা। তো আমি এখন একটু ব্রেকফাস্ট বানাবো আমার জন্য, ওর জন্য। অ্যাকচুয়ালি ওর ডিউটিতে বেরোচ্ছে এখন, একটু আগে তোমাদের দেখিয়েছিলাম। তো ব্রেকফাস্টে যেটা আছে ওটা হলো ব্রেড উইথ পিনাট বাটার আর ডিমের একটা পোচ বানিয়ে দেবো। তো ওটা খেয়ে ঝটপট আমরা বেরিয়ে যেতে হবে, 9টা থেকে 9:15টার মধ্যে বেরিয়ে যাবো। তো আমাদের পাশে থেকো বন্ধুরা, আমি বানাচ্ছি।
তো বন্ধুরা দেখো আমার অলরেডি রান্না হয়ে গেছে। এখানে আমি রান্না করে নিয়েছি এটা পুঁই শাক ভাজা, আর এখানে শিঙি মাছের ঝোল করেছি স্কোয়াশ দিয়ে আলু দিয়ে, আর এটা হলো উচ্ছা ভাজা। আর দেখো আমি অলরেডি এখানে আমার টিফিনও রেডি করে নিয়েছি। আমি একটা ডিমের মামলেট নিয়েছি, পেঁয়াজ আর এই শাক ভাজা নিয়েছি, আর ওখানে ঢ্যাঁড়সের তরকারি হচ্ছে, এটা শুটকি দিয়ে রান্না করছি আমি, ভাজা ভাজা হবে এটা। আর এখানে ডাল হচ্ছে, ডাল গরম করছি আমি। অলরেডি আমার ভাত হয়ে গেছে, ভাতও নামিয়ে নিয়েছি। তো রান্না অলরেডি আমার কমপ্লিট। তো
তো আমি এখন ব্রেকফাস্ট রেডি করছি আমাদের দুজনের জন্য। ব্রেকফাস্ট রেডি করে খেয়ে বেরিয়ে যাব।
তো সকালে বন্ধু আমরা কিছু করব না, শুধু প্লেন ব্রেডটাকে সেকবো, সেকে ওতে পিনাট বাটার লাগিয়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ব্রেড হয়ে গেছে, ওগুলো নিয়ে নিয়েছি, ওগুলো হাফ ফ্রাই করবো বা সানি সাইড আপ করবো। তো বন্ধুরা টোটাল 3টে ডিম ভেঙেছি, দুজনে মিলে খাবো, হাফ হাফ ডিভাইড করে।
না, আজকে বুধবার নেই।
দেখতে পাচ্ছ সবজিগুলো কাটা হবে এখন রাতের জন্য। আর এখানে দেখো আমার ডিমটা রেডি হচ্ছে বন্ধুরা, তো আরেকটু 2 মিনিট লাগবে। আর এদিকে দেখো ব্রেডগুলো রাখা আছে, তো এগুলো আমি এখন পিনাট বাটার লাগিয়ে দেবো। এই যে পিনাট বাটারটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ও রেডি হয়ে আছে। তো
দেখো এখানে আমি এখানে অলরেডি ব্রেড বানিয়ে নিয়েছে, আর এখানে ডিমের এটা কি পোচ, ডিমের পোচ বানিয়ে নিয়েছে।
হ্যাঁ
তো আমরা এখন ব্রেকফাস্ট করে নেবো, ও করে নেবে ব্রেকফাস্ট, আর আমি রেডি হয়ে গেছি। এবার আমি বেরোবো, দেরি হয়ে গেছে অনেক, চলো তাড়াতাড়ি বেরোই।
তো বন্ধুরা, আমি ওকে নামিয়ে দিয়ে আমি গিয়েছিলাম অ্যাকচুয়ালি আমাদের ওখানেই চোদ্দ দেবতা মন্দিরে, খুবই ফেমাস, খুবই সবাই জানে নাম। তো ওটা দেখতে গিয়েছিলাম অ্যাকচুয়ালি বন্ধুরা, খুবই সুন্দর। আর যাওয়ার আগে কিছু প্রাকৃতিক মনোরম দৃশ্য তোমাদের দেখালাম, খুবই সুন্দর দেখো অ্যাটমসফিয়ার। তোমরা দেখতে পাচ্ছ আমি চোদ্দ দেবতা মন্দিরে চলে এসেছি। তো তোমাদের ভেতরটাও দেখাচ্ছি, আর আশেপাশে যে রাস্তাগুলো কী করে আসতে হয় ওগুলোও দেখাচ্ছি। তো পাশে দেখো। তো বন্ধুরা, ঢুকতেই আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা পুজোর সামগ্রী, পেয়ারা, ধূপকাঠি, মোমবাতি, এইসব যে সামগ্রীগুলো পাওয়া যায় ওগুলোর দোকান ওখানেই আছে। তো এগুলো এক লাইনে লাগানো আছে সবাই। আর ঠিক মন্দিরের উল্টো দিকে ওটা হলো একটা পার্ক টাইপের গ্রাউন্ড আছে, যেটা মেলার সময় খুবই দরকার হয়। ওখানে সব দোকান বসে। আর এটা দেখতে পাচ্ছ গার্ডেন টাইপের। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি মন্দিরটা হলো ওল্ড agartala, মানে পুরাতন agartala ব্লকে, আর ওয়েস্ট ত্রিপুরা যেটা ডিস্ট্রিক্টে অবস্থান। আর ওটা অ্যাকচুয়ালি যে মন্দিরটা বানিয়েছিল অ্যাকচুয়ালি মহারাজা কৃষ্ণমাণিক্য, ওটা 1760 খ্রিস্টাব্দেই বানিয়েছিল। তো তারপরে থেকেই পুজো হয় প্রত্যেক বছরে, জুন মাসেই হয় সম্ভবত।
তো বন্ধুরা, আমি ওখান থেকে বেরিয়ে এসে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, নেওয়ার পর জিমে গিয়েছিলাম, নর্মালি আমি যেমন যাই।
তো বন্ধুরা আমি চলে যাচ্ছি, জিম হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, আমি যাওয়ার পথে দেখলাম একটা স্কুলের মাঠে বৈশাখীর মেলা হচ্ছে, তো তোমাদেরও দেখালাম ওটা।
গুড আফটারনুন ফ্রেন্ডস, সবাই কি করছে এখন? তো আমি একটু আগে স্নান করে এসেছি, অ্যাকচুয়ালি জিমে গিয়েছিলাম আজকে। তো জিম থেকে এসেছি, এসে রেস্ট করলাম, রেস্ট করে স্নান করলাম, স্নান করে লাঞ্চ কমপ্লিট করলাম, করে এখন বসছি। তো বন্ধুরা আমার একটু মিটিং চলছে ওখানে অফিসেরই, তো তোমাদের দেখাচ্ছি। আর এখন সময় হলো প্রায় 3টে বাজে। তো আমাদের সাথে থেকো, কন্টিনিউ করো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ল্যাপটপ নিয়ে বসে আছি, আর অ্যাকচুয়ালি একটা মিটিং চলছে, তো ওটাও কমপ্লিট করছি, সাথে ব্লগও করছি, তো 2 in 1। আর দিশা তো এখন অফিসেই আছে, আর কিছুক্ষণ পরে যাব ওকে আনতে, তো সঙ্গে থেকো। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আমি যাচ্ছি এখন ওকে আনতে। তো আমি এখন বাইপাসের উপর দেখতে পাচ্ছ, এটা হলো বাইপাস, আমতলি বাইপাস। তো আমি এখন ওর ওখানে যাচ্ছি। তো 10 মিনিট লাগে যেতে, বাড়ি থেকে বেশি দূরে নয়। তো ওকে আমি পিক আপ করবো, করে ওকে নিয়ে বাড়ি ফিরছি। তো তারপর কি করছি ওগুলা দেখবে তোমরা ডেফিনেটলি। তো আমাদের সাথে থেকো বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ বাইপাসটা।
লগের বাড়িটা চিন্তা লাগবো, দৈন্যার বাড়ির লগের বাড়িটা কইলে চিনবো কি?
হুম হুম হুম।
তো বন্ধুরা দেখো আমি অফিস থেকে অলরেডি বেরিয়ে গেছি, এই যে ও আমাকে আনতে এসেছিলো, আর আমরা এসেছি একটা চায়ের দোকানে, তো এখান থেকে আমরা একটু চা খাবো।
তো বন্ধুরা আমরা দাঁড়িয়ে আছি এখন, চা খেতে এসেছি। আর সামনে যোগেন্দ্রনগর স্টেশন দেখতে পাচ্ছ, এটা ঠিক মেইন রোডের উপরই। এই যে,
এই যে আমরা চা খাচ্ছি এখন।
তো এখানে চা খেয়ে আমরা বেরিয়ে যাব ঘরে।
দেখো এখানে আছে ঢ্যাঁড়স, সকালবেলা যে ঢ্যাঁড়স রান্না করেছিলাম শুটকি দিয়ে, আর এখানে আছে ডাল। তো এই হলো আজকে আমাদের ডিনার, আর আজকে সবাই ভাত খাবে। তো দেখো এটা অলরেডি কালকের জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি, কালকে রান্না হবে এঁচোড়ের তরকারি। তো আমি এঁচোড়টার আলুটা ভেজে রেখে দিয়েছি, আর এটা হবে শুক্তো, মুগ ডাল দিয়ে শুক্তো রান্না করবো। তো উচ্ছেটা ওই জন্য হালকা করে ভেজে রেখে দিয়েছি, তো তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আমি এখন ডিনার করতে বসছি। তো দেখতে পাচ্ছ আমাকে ভিন্ডি আর কিউকাম্বার দেওয়া হয়েছে, আর এখন ডাল দেবে।
ভাতটা
এই যে দেখতে পাচ্ছ আমি ভাত সরিয়ে নিয়েছি আর এখন ডাল দিচ্ছে। অ্যাকচুয়ালি বন্ধুরা আমি আজকে রাইস এই জন্য খাচ্ছি, আমি ডেইলি রুটি খাচ্ছি, তো আজকে একটু রাইস খাচ্ছি কারণ ডেইলি রুটি খাওয়াটা একটু প্রবলেম হয়ে যায়, ডাইজেস্টের ব্যাপার থাকে, তো ওই জন্য আমি আজকে রুটি খাচ্ছি।
তো বন্ধুরা দেখো আমি অলরেডি ভাত দিয়ে নিয়েছি, আর ওকে ভাত দিয়ে দিয়েছি। আর এটা হলো শিঙি মাছের তরকারি, তোমাদের অলরেডি আগে দেখিয়েছি আমি অনেকবার। তো এবার আমি তরকারিটা ওকে দিয়ে দেবো, আর আমি শুধু মাছ দিয়ে ভাত খাবো। দিয়ে দিই
সাইডে দিয়ে দাও এখানে।
দেবো?
না। তো বন্ধুরা আমরা এখন ডিনার করে নিচ্ছি, দুজনেই বসেছি জাস্ট খেতে, তো খেয়ে দিয়ে উঠবো, উঠে তারপর শুয়ে পড়বো। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। তো আশা করি তোমরা ব্লগটা খুবই ভালো লেগেছে। তো প্লিজ কমেন্ট, সাবস্ক্রাইব আর লাইক ডেফিনেটলি করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমাদের যে ফ্যামিলিটা আছে ওটা বাড়াতে যাচ্ছি আমরা, তো আমাদের সাপোর্ট দরকার, তো তোমরা সাপোর্ট না করলে আর কে করবে। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই রেখে দিচ্ছি। Till then bye bye, good night, see you.